ছোলা একটি উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার। কাঁচা ছোলা সিদ্ধ বা ঝোল যে কোনোভাবেই আপনি খেতে পারেন। ছোলায় শর্করার গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করার পরই শরীরের অস্থির ভাব দূর হয়। ছোলায় থাকা শর্করা দ্রুত গ্লুকোজ হয়ে রক্তে যায় না, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ আছে। এই খাদ্য আঁশ হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। খাদ্যনালীতে ক্ষতিকর জীবাণু দূর করে ক্যান্সার হওয়ার আশঙ্কাও কমায় এই ছোলা। ছোলা শরীরের অপ্রয়োজনীয় কোলেস্টেরল কমিয়ে দেয়। ছোলার ফলিক অ্যাসিড আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন ছোলা খেলে পায়ের আর্টারিতে রক্ত চলাচল বেড়ে যায়। তাছাড়া ছোলায় থাকা আইসোফ্লাভন ইসকেমিক স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের আর্টারির কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। ছোলায় থাকা প্রচুর পরিমাণে ক্যালোরি আমাদের শরীরে শক্তির যোগান দেয়। ছোলা অল্প সময়েই হজম হয় এবং ছোলার আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে। ছোলায় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি থাকায় এটি আমাদের মেরুদণ্ডের ব্যথা এবং স্নায়ু দুর্বলতা কমায়। ছোলার সালফার আমাদের মাথা গরম হয়ে যাওয়া এবং হাত পায়ের তলার জ্বালাপোড়া দূর করে। কাঁচা ছোলা ভিজিয়ে আদার সঙ্গে খেলে শরীরে আমিষ এবং অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয়। আমিষ মানুষের শরীরকে শক্তিশালী করে এবং অ্যান্টিবায়োটিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।